হঠাৎ করে যেহেতু বিয়েটা হয়ে গেল, তো আমরা ওর সাথে পরের দিন দেখা করতে যাচ্ছি। তো আমি তো বিয়েতে গিয়েছিলাম, আরও সবাই বিয়েতে যেতে পারেনি, তো ওই জন্য ওর সাথে দেখা করতে যাচ্ছি। তো চলো পুরো ভিডিওটা দেখতে থাকো।
এই আবার ব্লগ করতেছে। হ্যাঁ
ফটো তুলতেছে না ব্লগ করছে।
দাঁড়া একটা ছবি তুলি।
তো বলতে হতো, বল সাজিয়ে দিয়ে আসতিস।
হ্যালো গায়স, আমাদের নতুন বউ গায়স।
এরপরে নিয়ে যাবো আমার মেয়ের পঁচিশে বিয়ে দিয়ে তাড়িয়ে দেবো।
রিপ্লাই দিচ্ছে না কেন? আমি বলি হাঁকতে গেছে।
কেমন লাগছে একটা
কেন কেন?
আর দুজন তো আসবে, এসে তারপর হ্যালো
নতুন বিয়ে বাড়ি এসছি, সবাই মিলে বসে আছি।
ওই দাঁড়া,
এই তো এসে গেছে। আসো, আই না, টাটা। ও আর ওকেও আসতে কেটে যান, কেটে চ। এই যে আমাদের আর একটা দিদিমণি পড়ে পড়ে বাড়ি ফিরছে।
তোর বন্ধু চলে গেছে? তোর বন্ধু
নতুন বউ এত খাবার দাবার নিয়ে রাজি হয়ে রেডি হয়েছে আমাদের সবাইকে খাওয়াবে বলে।
ওই তুই একবার আয়, তোর একটা কথা বলার আছে। আমি একটা কথা বলতে ভুলে গেছি।
নতুন বউ আমাদের সবাইকে খাওয়াবে বলে এই যে এত অ্যারেঞ্জমেন্ট করেছে। একজন ফোনে ব্যস্ত, একজন বসে আছে, একজন ভাবছে আমার কবে বিয়ে হবে, বন্ধুর বিয়ে হয়ে গেছে, আমার কবে বিয়ে হবে সেইটা ভাবছে, কপাল চামড়াচ্ছে।
না ওরা মুখের সামনে ফোনটা ধরে আছে, কোনো মানে হয় বাদ ছাড় না, ফটো ফটো
এসে গেছি আমরা সবাই বসে আছি, বউ সবাইকে খেতে দিচ্ছে।
আমি নিয়ে নিয়েছি,
এই যে নিয়ে নিয়েছে, খেতেও শুরু করে দিয়েছে।
অত মুখ দেখাতে নেই।
আমিও পেয়ে গেছি।
ওই পেছনটা নিয়ে সর,
আমি তো এইখানে।
মানে এদিকে ঘুরে বস।
হুম, তুই ওখানে বস, উঠে বস। তো হঠাৎ করে তো বিয়েটা হয়ে গেল। তো পরের দিনে ওর গৃহপ্রবেশ ছিল শ্বশুরবাড়িতে, তো আমরা একটু দেখা করতে এসেছিলাম। তো একটু সামান্য ঘোরা, বেশিক্ষণের জন্য ছিলাম না। তো আমার ভিডিও যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে দিও। কমেন্টে জানিও আমার ভিডিও তোমাদের কেমন লাগছে। দেখা হবে পরবর্তী ভিডিওতে, ততক্ষণ ভালো থাকতে।